ওই পুষতে পারবো ঠেলা লাগে।
দেখো পুকুরে কত জল, এই যে আমরা এখন দলবল সব পুকুরে চান করব।
আর ডিম ডিম হলে আমি আছি, তোমার ডিম নাও।
দেখো এই যে কত জল দেখো হয়েছে, আজকে পুকুরে চান হবে, সবাই চান করবে।
না না, দেশি মুরগি পুষবো।
এই কুমড়ি চান করবা যাও। এই যে সব আস্তে আস্তে এখন নামছে দেখো।
এই Chinu, কালকে কিন্তু চান করবে না, সকালে চান করবে না, এরকম।
হ্যাঁ কি আজকে বৃহস্পতিবার ছিল না? এই যে তুমি আসো, তুমি আসো, কথা
না কালকে
হ্যাঁ
কম বলো, তুমি আসো।
না, আমি
আমিও চান করেছি, ঠিক আছে, আমিও করেছি, নাটক একটু কম করো, আসো আসো, তার একটু মশা তাড়াও, এটা আমাদের জন্য মশা তাড়াও।
না না বাবা, আমি এমনি জ্বরের ওষুধ খাচ্ছি। হ্যাঁ বলো তো, আমি
আসো আসো, কাছে আসো, মশা তাড়াও, মশা তাড়িয়ে যাও। ওইটা দিয়ে ওপরে দেখায়।
দাঁড়াবো। না না,
নিয়ে এসে তাও ঢেকে ঢুকে নিয়ে এসে একেবারে।
এই আসো না, এরম করো কেন, আসো না।
এই তুমি যাও তো, তুমি চাড্ডি পান্ডি সব পরে আমি এই যে এখানে এত অব্দি আমার।
এই আমি তো একবার করেছি। প্রতিমা অনেক জল,
হ্যাঁ ওই চার দিছে সাঁতার।
আরে কাঠগুলো
আসো নিচে।
এটা মায়ের একটা 30,000 টাকা লাগে।
চল যাও, চল যাও। এই সাঁতার কাটো,
এই ব্যাগে বল ফেলা।
আমার মেয়েরা যখন আমার মা দিছিল তখন
এই সাঁতার কাটো, এই এই ইয়েরে দেখা যাচ্ছে না।
বিউটি রে,
হ্যাঁ বিউটি।
এই সারারা সারারা,
আমি সব থেকে লম্বা মানুষ, এর জন্য আমাকে বেশি করে দেখা যাচ্ছে।
না আমি ছোট মানুষ।
যারা ছোট ছোট দেখো সবাই পেছনে স্নান করছে।
মালাটা কামড়ে নিয়েছি,
ওই যে মালা কামড়ায় গেছে।
আমার লাভ এই যে দুটো গেছে।
আমার তো আংটি এখন সব মুখ পাকাইছিলাম, তারপরে লুজ হয়ে যাবে।
এই কালকেও কিন্তু আসতে হবে, কিন্তু ডেলি আসবা, ডেলি আসবা।
টাইম হয় না, একটা টাইম বাদে রাখো,
হ্যাঁ টাইম বাঁধো
বললাম না ওষুধ দেওয়া তুমি।
না এদিকে বেশি লেট হয়ে গেছে।
হ্যাঁ ডাক্তার মানুষ ওষুধ দেওয়া পরিষ্কার কথা।
12টার সময় ঠিক আছে।
না, 12টার একটু পরে রাখো।
এই তুমি দুধ আনো না,
দুধ আসে তো,
ওই থেকে শনিবার দিন আবার ওই তোমার ওই এক পোয়া দুধ দিবা আমারে?
নেবা নেবা।
হ্যাঁ টাকাও পুজো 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 দিতে দেবো, দিবা গো?
হ্যাঁ হ্যাঁ নিও,
আচ্ছা ঠিক আছে, এসো বিউটি, তাহলে আবার আমারে বলবা। শোনো না, তুমি শোনো, ওই
ওই
তুমি এই সাঁতার কাটতে পারো?
এই ল্যাংটা টাকা সেলাই দাও।
এখানে আসতে পারছো না?
এ বাবা, ছোটবেলা যা কেতা সেলাইছি সেই বোনগুলো এখন কাই কি এ বিউটি দিয়ে এখন কেতা সেলাই করবি একদিন আমার পুকুরে, আমাকে পুকুরে, আমাকে পুকুরে সে ডুব মেরে পুঙ্গা বাইর করে পুঙ্গা একদম পুরো খুলে দিতাম প্যান্ট।
করছি তো।
এই এই তাকাও, যখন পাতা সেলাই দিতাম না, প্যান্টটা খুলে একটুখানি করে নিয়ে এসে পুঙ্গাটা খালি করে
করছে না এখন করো, পাশা ন্যাংটা করে।
তাই এইসব আবার ভিডিও করে না জানো, এই যে কিসব কথাবার্তা হচ্ছে।
আমি আরো কষ্ট হয়ে যায়।
আমিও তো পারতেছি না যেতে।
দারুণ লাগবে। কাঁথা সেলাই, কাঁথা সেলাই কি রে?
সাথে সাথে এই চিনুদি, সাথে সাথে ওই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আমাকে এত কষ্ট করতে হবে না বৌদি, আর কষ্ট করতে হবে না।
কাঁথা সেলাই, কাঁথা সেলাই, কাঁথা সেলাই, কাঁথা সেলাই, কাঁথা সেলাই দিলে
চল ফটাই ফরফর।
এইখান থেকে করো, এইখান থেকে করো, কাঁথা সেলাই করো করো, বেশি দূরে হলে বোঝা যায় না, এইখানটা দিয়ে করো।
ওই মোচা মোচা দে,
কলা হচ্ছে কলা। এই মুখটা, হ্যাঁ মুখটা খাচ্ছে না কেন? কলা তো
আর পারতেই পারিনি। এই কলা গাছ ভেঙে যাবে, ভেঙে যাবে।
না না কলা ভাঙবে না।
না না, কলা গাছ ভেঙে যাবে না, টান দিলে এখান থেকে। ও ও ও
এই চিনুদি, ওইটার মধ্যে একটুখানি মুখা আছে, ওই যাই ওইটা মানে নষ্ট হয়েছে নাকি?
ওটা লাগার পাবো না, এটা লাগার পাবো না।
না না, ওটা কলা তো মরে গেছে, কলা হবে না তো ওইটাই, খালি একটুখানি আগায় মানে মোটা রয়েছে।
ধরো ধরো মোচাটা ধরো।
আসার সময় নিয়ে আসবা।
এবার পুজোয় চাই কি, এবার পুজোয় আমার একটা বয়ফ্রেন্ড হওয়া চাই।
বয়ফ্রেন্ড ভাড়া তাই না, হওয়া তাই না, ভাড়া চাই,
কি যেন ঘুরবো ফিরবো অনেক খাবো।
আর রঘুদা দেবে।
খাবো, তারপরে শেষে দেবো জবাই।
বড় দেবে কেলান।
জল খেয়ে যাবি।
এই তো, এই তো, ওই দেখো, ওই দেখো, আসছে না মানে, ওই দেখো কি সুন্দর আসছে।
ওটা গ্রামের ঝান্টু মাল হবে না,
আমরা কিন্তু ভাই কি গ্রামের ভূত, তাই তো?
গ্রামের গেও ভূত।
এই সাঁতার কেটে যাও দেখি কে কত দূর যেতে পারো।
এই দেখা গেল এরকম করে ঘুরতেছি, তলা দিয়ে
খালি উল্টো পাল্টা কথা। কি রে,
ওই সাপের কথা বলছে তাই।
সাপের কথা বলছি।
না না বলো না, বাচ্চা রয়েছে তো।
ভালো হয়েছে না বলো?
হ্যাঁ।
এটা হচ্ছে টিউব,
আমার বেলুন এবার দুবার, আমার বেলুন ডুবে ডুবে
আমারটা
আমার হচ্ছে টিউব, আমার মোটা জামা তো।
আমারটাও হচ্ছে, কিন্তু এখন যাবে যাবে ভাব অনেকক্ষণ ধরে।
ও প্রতিমার কি সুন্দর।
আমার একখান বয়ফ্রেন্ড হওয়া চাই। পাশা দেখা।
এটা বলো, তোমরা তো কেউ স্নান করতে জানো না।
তোমরা তো কেউ স্নান করতে জানো না, তোমরা তো শাওয়ারে করো, একটুখানি হিস হিস করে মাথায় পড়ো, আর আমাদের ঢাকা করে মাথা ভেঙে। ও মা গো,
এই চলে আসছো কিন্তু, চলে আসো চলে আসো।
ও মা, তোমরা না না, তোমরা তো শাওয়ারের জলে অল্প একটু চান করে পরে পারফিউম লাগিয়ে চলো, আর আমরা
বৌদি একদিন এসে করোনা চলে আসো। হ্যাঁ পুকুরের পচা পাতা না আসা পুরোটা বলো,
পুরো আমরা জলহস্তির মতন করি, আমাদের কারো গন্ধ হবে।
এই কালকে কিন্তু ঠিক 12:30টার সময় আসবা।
এ কানে কিন্তু জল ঢুকেছে আমার, কি হবে?
সেই কানেই জল দাও, এই সেই কানেই জল দাও, তারপরে এরকম এরকম করে না সেই এই করো, পড়ে যাবে।
চুমা চলে যায়। এবার যদি ব্যথা রোগলা ছেলে ফেলে তো এবার
এই যে কানে জল ঢুকেছে সেই কানেই জল দাও।
তাহলে রঘুনাথ ভক্ত টান মেরে ফেলে দেবে। তুই মজা লইছাস আমার লগে, আমার পয়সা কি ধ্বংস করবে? বগলে পাইছে তারা।
সব কি দেবো? সব দেবো।
দে আমার ওড়না ছোড়, এটা ছোড়।
বাবা তুই ওই জায়গাটা ঘুলাই ঘুলাই কাদা বানাই ফেলেছিস রে।
জল হচ্ছে, জল হচ্ছে।
আমরা চান করতে এসে মোচাও নিয়ে যাই।
এই ম্যাম আমি কিন্তু বলবো না, আমার কিছু নাই গিয়ে বলবো থাকা।
সব কি কিছু ঠুটো হয়ে গেছে। আর এই মহিলারা কালকে হবে চাঙ্গোলা করে জলে ফেলবো। দাঁড়াও, সবার আমাদের চান হয়ে করিনি, এরা সবাই করেছে, আমি কিন্তু করিনি।
আর কোনটা?
ঠিক দেওয়া হচ্ছে।
বাবা গরম।
এখান দিয়ে চলে যাচ্ছে।